বাংলাদেশি জঙ্গি ধরা পড়েছে পার্ক স্ট্রিট থেকে এবং কুণাল ঘোষ মন্তব্য করেছেন যে সম্পূর্ণ দায় অমিত শাহ। কি করে বিএসএফরা এরকম ভাবে জঙ্গিদের পশ্চিমবঙ্গে ঢুকতে দিচ্ছে?
যতদিন না কাঁটাতার দেওয়ার জন্য রাজ্য সরকার জমি দেবে না, ততদিন বিএসএফের তো হিউম্যান চেন তৈরি করে জঙ্গি আটকানো সম্ভব নয়। এটা তো সম্পূর্ণ দায় রাজ্য সরকারের। রাজ্যের ভূমি রাজস্ব দফতরের মন্ত্রী যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দেওয়ার কথা জমি। সে জমি না দিলে বিএসএফ কাঁটাতার দেবে কি করে? ফেন্সিংটা হবে কি করে? আজকে বিএসএফকে কেন্দ্রীয় সরকারকে রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা করতে হয়েছে সুপ্রিম কোর্টে, যে আপনারা বিএসএফকে যদি জমি না দেন জঙ্গি ঢুকে পড়ছে এই রাজ্যে, নাগরিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। কিন্তু এই রাজ্যের সরকার ভোট ব্যাংকের তোষণের রাজনীতির জন্য, সংখ্যালঘু ভোট ব্যাংক তোষণের রাজনীতির জন্য, প্রিসাইজলি বলতে গেলে মুসলিম ভোট ব্যাংকের রাজনীতির জন্য আজকে পশ্চিমবঙ্গকে জঙ্গি ঘাঁটিতে তৈরি করছে। এর দায় সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়। ইমিডিয়েট যে ধরনের জঙ্গি ধরা পড়ছে, এতে পুলিশ মন্ত্রীর ব্যর্থতা এবং বৃহত্তর চক্রান্ত যদি কিছু থাকে জঙ্গি গোষ্ঠীগুলির সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, এই মর্মে এনআইএ তদন্ত রাজ্যের ভূমি ও ভূমি রাজস্ব দফতরের মন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে করা উচিত।
এবং সেখানে কিন্তু আপনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর, পুলিশ মন্ত্রী, আরও একটা দপ্তর Firhad হাকিমের থেকে নিয়ে নিলেন হিডকো, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর, এতগুলো দপ্তর সামলাচ্ছেন এখন মমতা বন্দ্যোপাধ্যায়।
ঘরের কাছেই লুটের টাকাটা রাখবেন। Firhad Boby Hakim যে ধরনের মন্তব্য করেছেন ওনাকে জেলে ঢোকানো উচিত। উনি যে ধরনের মন্তব্য করেছেন সেই মন্তব্য হিন্দু হিসেবে আমি নিজেকে আশঙ্কার মধ্যে রয়েছি, আশঙ্কিত বোধ করছি আমি, যে আমার আজকের যে অস্তিত্ব, আমার ঘর, আমার বাড়ি, আমার পরিবার, উনি বলেছেন যে হিন্দু সংখ্যালঘু হবে, মুসলিমরা সংখ্যাগুরু হবে। এটার মানে কি? এটার মানে আমার পরিবার কোথায় উদ্বাস্তু হবে না আমার পরিবার মারা যাবে? সরাসরি থ্রেট দিয়েছেন ও Firhad Hakim. তাই Firhad Boby হাকিমের থেকে একটা দুটো মন্ত্রক সরিয়ে ওই আইওয়াশ করে লাভ নেই, ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
না, এবং সেখানে কিন্তু খবর যেটা আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে BJP বিধায়ক তোলা তুলছে।
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে কিছু তৃণমূলের লোকজন তোলা তুলেছে, বা এটা একটা কালচার হয়ে গেছে, তৃণমূলের নামেই তো তোলা উঠবে, কারণ তোলাবাজ মানেই তৃণমূল, তৃণমূল মানেই তোলাবাজ। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো যার মানে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যিনি মালিক, সিইও, তার নামেই তো তোলা উঠবে। সেই তোলা আপনি দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় ধরা পড়েছে। এবার BJP কে বদনাম করতে এগুলো করেছে। কিছু 2 সপ্তাহ আগে এই তো নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুন হয়েছিল, এরা 53 জন BJP র কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছিলেন। তারপর কি হলো, হাইকোর্টে গিয়ে প্রমাণ করতে পারলেন না, এটাও প্রমাণ করতে পারবে না, মিথ্যা অভিযোগ।
না, এবং সেখানে কিন্তু এক বছর পর সন্দেশখালি যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তো মমতা বন্দ্যোপাধ্যায় এক বছর পর সন্দেশখালি যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার সেটা। রেখা পাত্র আর কিছুদিনের মধ্যেই সাংসদ নির্বাচিত হবেন, কারণ যে জালিয়াতি করে রেখা পাত্রকে হারানো হয়েছিল তার পর্দাফাশ অলরেডি পশ্চিমবঙ্গের মহামান্য হাইকোর্টে হতে শুরু হয়েছে। আর দু একটা শুনানির মধ্যে আপনারা দেখতে পাবেন রেখা পাত্র সাংসদ হিসেবে নির্বাচিত হবেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই দুঃখ বেদনা যন্ত্রণা থেকে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রশাসক হতেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করতেন যে তিনি নারী সুরক্ষা নিয়ে বিন্দুমাত্র সজাগ সচেতন রয়েছেন, তাহলে যখন পশ্চিমবঙ্গের নারীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া, কন্যাশ্রী পাওয়া মহিলারা যখন ওখানে দাঁড়িয়ে আমরা ধর্ষিতা হয়েছি, আমরা নিগৃহীতা হয়েছি এই বলে আর্তনাদ করছিলেন, কাঁদছিলেন, হাহাকার করছিলেন, সেই সময় তাদের পাশে গিয়ে দাঁড়াতেন, তাদেরকে ওই ভোটের অঙ্কের সাথে জুড়ে দিতেন না যে আমি ভোটে জিতলে তবে সন্দেশখালি যাব, না হলে যাব না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণিত করেছেন বা প্রমাণ করেছেন নিজে যে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী দিতে পারেন, লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষা দিতে পারেন না। তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে সন্দেশখালি।
সেখানে ছবিটা কোথাও গিয়ে বদলে যাবে না তো? কারণ রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পালস খুব ভালো বুঝতে পারে। উনি বলেন যে সব কটা পদে আমিই প্রার্থী, আমাকেই দেখে ভোট দিন।
তার মানে সবকটা দুর্নীতির মুখও তিনি, তার মানে সবকটা চুরির মুখও তিনি, তার মানে সবকটা Trinamool congress যে যে ধর্ষণগুলো করছে সেই ধর্ষণের অভিযুক্তও তিনি, তার মানে সবকটা খুনের অভিযুক্তও তিনি। কারণ তৃণমূল কংগ্রেসের রাজত্বে তো খুন, ধর্ষণ, রাহাজানি, লুট ছাড়ার কিছু নেই, চুরি দুর্নীতি ছাড়ার কিছু নেই। তাহলে এর দায়িত্বগুলোও তো নিতে হবে মাননীয়া। শুধুমাত্র আমি হাঁসের মতো দুধ খাবো জল খাবো না বললে তো হবে না। যদি তৃণমূলের মুখ আপনি হন, তাহলে তৃণমূলের দুর্নীতির মুখও আপনি, তাহলে তৃণমূলের চুরির মুখও আপনি। এটা স্বীকার করে নিন। স্বীকার করতে পারবেন না, কারণ উনি জানেন একটাই কথা, মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝে গেছেন। আপনি দেখতে পাচ্ছেন না কি অবস্থা তৃণমূলের মধ্যে, দলটা 25 সালে ভেঙে খান খান হয়ে যেতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো, আর তার বিরুদ্ধে তার রাজ্যের মন্ত্রী, তার সাংসদ, তার বিধায়ক বলছেন যে পুলিশ মন্ত্রী থাকা উচিত নয় মমতা ব্যানার্জির, নতুন পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেক ব্যানার্জিকে আনা হোক। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অস্তিত্বের সংকটে ভুগছেন দলের মধ্যে, নিজের দলেই নিজে কোণঠাসা হয়ে পড়ছেন দিনের পর দিন, রাতে ঘুমোতে পারছেন না, ঘুমের ওষুধ খাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খোঁজ নিন, গিয়ে দেখুন। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জন্য, নিজেকে বাঁচাতে, নিজেকে প্রাসঙ্গিক করতে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় BJP কে আটকাতে আসছেন না। সন্দেশখালিতে উনি যান, 2024-এর নির্বাচনে সন্দেশখালী বিধানসভার মানুষ BJP কে লিড দিয়েছিল, BJP কে জিতিয়েছিল, 2026-এও জেতাবে।
আপনি যদি এই কথাই বলেন যে 2025-এ Trinamool congress খান খান হয়ে যেতে চলেছে, সেখানে তো এক্স প্রেসিডেন্ট দিলীপ ঘোষ বলছে যে আমি যখন সভাপতি ছিলাম তখন গোষ্ঠীকন্দল ছিল না, তার মানে এখন গোষ্ঠীকন্দল রয়েছে, এই বিষয়টাকে উস্কে দিচ্ছেন উনি।
উনি বলেছেন এই কথাটা আপনাকে যে গোষ্ঠীকন্দল রয়েছে? উনি বলেছেন যে যতদিন উনি দলের দায়িত্বে ছিলেন, সভাপতি মানে আমাদের দলে তিনি দায়িত্বে থাকেন, ততদিন উনি জানেন যে দলে কোনো গোষ্ঠী নেই। ঠিক একই কথা এখনকার যিনি বর্তমান সভাপতি রয়েছেন তিনিও বলেছেন দলে কোনো গোষ্ঠী নেই। সিনিয়র লিডার এনারা, এনারা দলকে উপদেশ দেবেন, দলকে আদেশ দেবেন। আপনি ভুল করছেন। এটা CPIM এর দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির বৈঠক নয় যেখানে নিজের লবির লোক বসলো না বলে আমরা সবাই ইস্তফা দিয়ে দেব। উত্তর 24 পরগনা জেলা কমিটি CPIM এর বৈঠকে দেখুন না তন্ময় ভট্টাচার্যকে নিয়ে দলের মধ্যে কি কোন্দল লাগে, দেখে নিন আপনারা। মারপিট হতে পারে এই আশঙ্কায় রয়েছে কমরেডরা। আর আপনি বলছেন Trinamool congress এর একে অপরের নেতার মধ্যে দেখুন মদন কল্যাণকে কি বলছে, কল্যাণ মদনকে কি বলছে, কেউ বলছে মাতাল, কেউ বলছে জেল খাটা আসামি, এরকম কিছু দেখতে পাচ্ছেন? আমাদের যিনি সিনিয়র লিডার রয়েছেন দিলীপ ঘোষ, তিনি দলের কিভাবে শ্রীবৃদ্ধি ঘটতে পারে, দলের কিভাবে ভালো হতে পারে এই নিয়ে বক্তব্য রেখেছেন।
আপনাদের যদি এতই সংগঠন শক্ত হবে তাহলে সিট সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে কেন?
আবার ভোট সংখ্যা বেড়েছে 2019-এর তুলনায়। আপনি যদি 6টা সিট ডেফিসিট দেখেন তাহলে ভোট সংখ্যা 12 লাখ বেড়েছে 2019-এর তুলনায়। শুনুন, এটা তো একটা রাজনৈতিক পাটিগণিত। রাজনৈতিক পাটিগণিতে 1 + 1 সবসময় 2 হয় না, 1 + 1 অনেক সময় 11 হয়, 1 + 1 অনেক সময় 0 হয়ে যায়। লোকসভা ভোট একটা আলাদা ন্যারেটিভে হয়েছিল, একটা আলাদা পার্সপেক্টিভে হয়েছিল। আপনি আরামবাগ দেখেছেন, আরামবাগ লোকসভায় আপনি দেখেছেন ভোট হয়েছে, ট্যাবুলেশনে এক ধরনের নাম্বার এসেছে, অথচ ইভিএমে আরেক ধরনের নাম্বার এসেছে। এই গন্ডগোল যখন আপনার দেখতে পাচ্ছেন যে জায়গায় জায়গায় হচ্ছে, সুতরাং ভোট কোথায় হয়েছে? আরামবাগ লুট করে জিতেছে, ঘাটাল লুট করে জিতেছে, সেটার কোনো কথা নয়। 26 সালে ভারতীয় জনতা পার্টি সরকারে আসবে, কারণ ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ আছে, সুসংহত রয়েছে। ভাবুন, 1-1.5 মাসের মধ্যে 40 লাখ সদস্য হয়েছে ভারতীয় জনতা পার্টির।
আপনারা তো মানে ব্যঙ্গ করে বলছে Trinamool congress মিস কল মারতে হয়, বড়বউ পালিয়ে যাচ্ছে শমীক ভট্টাচার্যকে দেখে।
কে কে বলছে এটা? বলেছে কে? আপনি নাম বলুন।
রিজু দত্ত, Trinamool congress এর মুখপাত্র।
ওকে দেখে তো Trinamool congress দলটাই পালিয়ে গেছে। ওকে দেখে তো তৃণমূল, ও এত বেশি নিজের বাইসেপ ট্রাইসেপে মন দিয়ে ফেলেছিল যে ওকে দেখে Trinamool congress দলটাই উঠে গেছে, লাটে উঠে গেছে।
Trinamool congress বলেছে না, ওকে আর মুখপাত্র রাখা যাবে না। ওর মুখপাত্র পদটা কেন গেল বলুন? কোন BJP র জন্য? সকাল সন্ধে শুভেন্দুদাকে গালাগালি দিল, সকাল সন্ধে BJP কে গালাগালি দিল, দিয়ে পদটা চলে গেল। এখন ফ্রিল্যান্সিং তৃণমূল করছেন। তৃণমূল বলছে না লাগবে না তোকে, না আমি তৃণমূল, আমি তৃণমূল, আমি তৃণমূল, এইরকম করছে ও। ওর কথা আমি বললাম, আপনি কার কথার জবাব দিচ্ছেন? আগে বলুন তো, ওকে একটা বলুন, Trinamool congress এর মাধ্যমে ও যদি একটি শনি পুজোর পাড়ার কমিটির চেয়ারম্যান হতে পারে, তাহলে তৃণমূল ওই পদটা ওকে দেবে না। কেন দিল না? আগে ও নিজের পদের জন্য বলুন। Justice for Riju Dutta, justice for আমার দাদা।